চাচা ইউনুস, তুমি ভারত দখল করবে চাচা। জয় ভারত, জয় ভারত, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই শুনছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, বিহার, ঝাড়খণ্ড, বেশ কয়েকটি রাজ্য নাকি দখল হয়ে যাচ্ছে। এমনকি আমাদের কলকাতাও নাকি দখল করে নেবে। হ্যাঁ, তা কই দখল হলো? আমি তো আমি তো খুব ভয়ে ছিলাম জানেন তো। আমি আমি শেষে ওরা যদি আসে, বাংলাদেশ থেকে যদি আসে ইউনূস সরকার, এই রুহুল রিজভী, ওনারা যদি আসেন, তাই ভয়ে আমি আমি এই এই মাস্কটা অর্ডার করেছি। এই এইটা এটা অর্ডার করেছিলাম, এটা এটা পরে লুকিয়ে থাকবো গর্তে। গর্তে লুকিয়ে পড়ার জন্য আমি সব প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। ভয়ে আতঙ্কে বাংলাদেশ থেকে আসবে, ওরা আক্রমণ করবে, ঠাই ঠাই করে কামান বন্দুক গুলি গোলা ছুড়বেই। আমরা খুব ভয়ে ছিলাম, খুব ভয়ে ভীতিতে ছিলাম, বিশ্বাস করুন চাচা ইউনুস, খুব ভয়ে ছিলাম। আপনারা একের পর এক একের পর এক আমাদের আমাদের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, কোট আনকোট আমাদের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে যাচ্ছেন, আমাদের বিরোধী দলনেতাকে আক্রমণ করে যাচ্ছেন, কখনো বা আমাদের প্রধানমন্ত্রীকে ছাড়ছেন না। কী কারণে? কেন কেন? আমরা আপনাদের খাই না পড়ি, আমরা আপনাদের খাই না পড়ি, ভারতের মানুষরা আপনাদের খায় না পড়ে। বলুন, আজকে যে ভারত আপনাদের জন্ম দিয়েছে সেই ভারত আপনাদের শত্রু হয়ে গেল। আর যে পাকিস্তান আপনাদের রক্ত ঝরিয়েছে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরেও যে যুদ্ধ থামছে না, তৎকালীন ভারত সরকার অর্থাৎ ইন্দিরা গান্ধীর সেনাবাহিনী শেখ মুজিবুর রহমানের মুখের দিকে তাকিয়ে বাঙালির মুক্তির দাবিতে স্বাধীনতা এনে দিয়েছিল, আজ সে ভারতকে চোখে দেখতে পাচ্ছেন না।
আপনারা আমাদের একের পর এক আক্রমণ করে যাচ্ছেন। গতকাল মানবাধিকার দিবস ছিল, বিশ্ব মানবাধিকার দিবস। আমি টিভি খুলেই দেখতে পাচ্ছি বাংলাদেশে লাগাতার লাগাতার সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ওপরে যে আক্রমণ চলছে, পাশাপাশি হিংসা অব্যাহত রয়েছে। দেখলাম সরাসরি আমাদের মুখ্যমন্ত্রীকে রুহুল রিজভী আক্রমণ করছেন। হ্যাঁ, সত্যি তো, আপনারা যদি আমাদের রাজ্য দখল করতে আসেন, আমরা কি আমরা কি ললিপপ চুষবো? তার পরিপ্রেক্ষিতে আপনারা কোট আনকোট আমাদের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন। দেখুন, আমাদের ভারতবর্ষে ক্ষমতায় থাকা নেতা নেত্রীরা যেমন আলাপ আলোচনা করেন, বক্তৃতা দেন, ঠিক তার পাশাপাশি বিরোধী দলের দলনেত্রীরা, সমর্থকরা, রাজনৈতিক লোকেরা তারাও কথা বলেন, তর্ক বিতর্ক হয়। কিন্তু সব কিছু মিলি মিলি সব কিছু মিলিয়েও মিলেমিশে আমাদের দেশের রাজনীতি, ধর্ম, সংস্কৃতি, শিল্প, ব্যবসা বাণিজ্য সব কিছুর মধ্যেই কিন্তু একটা জাতীয়তাবাদী কাজ করে, জাতীয়তাবাদ, রাষ্ট্রীয় চেতনা কাজ করে। এটা হচ্ছে আমাদের আমাদের দেশের এটা একটা সংস্কৃতি, আমাদের দেশের রাষ্ট্রতন্ত্রের পরিচয়, এটা আমাদের দেশের সাংস্কৃতিক পরিচয়। আর সেখানে আপনারা প্রতি মুহূর্তে দিনের পর দিন আমাদেরকে আক্রমণ করে যাচ্ছেন। কেন কেন আক্রমণ করবেন আপনারা? আরে কান খুলে শুনে রাখুন বেয়াদব ইউনূস, কান খুলে শুনে রাখ।
এ জীবনেও স্বপ্ন পূরণ হবে না, এ জীবনেও স্বপ্ন পূরণ হবে না। তোদের ওখানে তো শুধু ভাঙাভাঙির খেলা, গঠনমূলক কি আলোচনা হয়? সবই তো ভাঙার খেলা, ভাঙতে ভাঙতে ওস্তাদ তোরা, ভাঙতে ওস্তাদ, ভাঙতে ওস্তাদ। ওখানে গড়ার কোনো সিস্টেম নেই। ওই তো পাকিস্তানে হাত ধরেছিস, পাকিস্তান নিজে তো দেউলিয়া, তোরা আরও এবার আরও দেউলিয়া হ, সেই রাস্তায় নিয়ে যাচ্ছে। মানবাধ মানবাধিকার, বিশ্ব মানবাধিকার দিবস, আর সেখানে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার হত্যা হচ্ছে তা তো আমরা দেখছি, গোটা বিশ্ব দেখছে। আজ দেখলাম বাংলাদেশ থেকে প্রাণ বাঁচাতে জীবনের ঝুঁকি নিয়ে বর্ডার টপকে ভারতে প্রবেশ করছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কি এটা? ওদিকে দেশে হাজার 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 ক্রিমিনাল জেল থেকে ছাড়া পাচ্ছে। দেশটা এখন সন্ত্রাস, উগ্রপন্থী, চরমপন্থী, জিহাদি গোষ্ঠীর দখলে চলে গেছে। আর এদেরকে নিয়ে তোমরা ভারতের সাথে যুদ্ধ করবে, আক্রমণ করবে, ক্যাচকলা ক্যাচকলা হবে তোমাদের দেশের উন্নতি হবে ক্যাচকলা। এই তো পরশুদিন পররাষ্ট্রমন্ত্রী, দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী গঠনমূলক আলোচনা হলো, তারপরেও কি করে ভারতের বিরুদ্ধে এরকম তোমরা ফন্দি ষড়যন্ত্র আটো কি করে, কোন আক্কেলে? এই পরশুদিন তো মিটিং হয়ে গেল, এখনও ভারত চায়, এত কিছুর পরেও ভারত চায় বাংলাদেশকে সাথে নিয়ে সাথে নিয়ে চলতে। কিসের অভাব আছে আমাদের ভারতবর্ষে? কিসের অভাব আছে ভাই? আমরা কোনোদিন অহংকার করি না, আগামীতেও করব না, কিন্তু আমরা আমাদের দেশকে নিয়ে গর্ববোধ করি যে এমন একটি দেশের নাগরিক আমি। ভাই চাচা ইউনুস, চাচা চাচা ইউনুস একটু শুধরে যান, একটু শুধরে যান, পরনিন্দা পরচর্চা না করে নিজের দিকে তাকান, দেশকে অন্যদিকে নিয়ে যান। এই বাংলাদেশ কিন্তু বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াতে পারছিল। বাংলাদেশকে কিন্তু অনেক দেশ চিনছিল, জানছিল, হ্যাঁ, একটি সুন্দর দেশ হিসেবে আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের উন্নতি বেশ চোখে পড়ার মতোই হচ্ছিল, কিন্তু সেই জায়গাটাকে একেবারে নিমিষের মধ্যে, এই কয়েক মাসের মধ্যে কয়েক বছর পিছিয়ে নিয়ে গেছে এই আপনারা, এই আপনাদের মতো এই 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 কট্টরপন্থী এই হারামজাদাগুলো বাংলাদেশটাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ কত উন্নত দেশ হচ্ছিল আস্তে আস্তে, আমরা তো খুশি, বাংলাদেশের উন্নতি হলে তো আমরাও খুশি, আমাদের তো প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশকে আমরা কত ভালোবাসি। আজকে সেই বাংলাদেশ তোমরা ভারতের সাথে ছ্যাবলামি করছো, তোমরা পারবে জীবনে আমাদের সাথে? আমাদের আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ আছে, কলকাতা পুলিশ আছে, বিহার পুলিশ আছে, ঝাড়খণ্ড পুলিশ আছে, উড়িষ্যা পুলিশ আছে, প্রত্যেকটি স্টেটে স্টেটে আলাদা আলাদা পুলিশ এবং সেই পুলিশের আলাদা আলাদা পরিকাঠামো আছে। আমাদের এখানে প্যারামিলিটারি ফোর্স আছে, ইন্ডিয়ান আর্মি আছে, বিএসএফ আছে, কত ফোর্স। আর তোমরা বলছো এই ভারত দখল করে নিলাম ইনশাল্লাহ। ও আবার বলছে কি ভারত তো দূরের কথা, আমেরিকাও নাকি দখল করে নেবে। ইউনুস, তুমি কি মানুষ নাকি তুমি ফানুস? তোমার কবে হবে হুশ চাচা ইউনুস? অত স্বপ্ন দেখো না, যারা স্বপ্ন দেখতে শেখায় তাদেরকে ভালোবাসতে শেখো, তাহলে দেখবে তুমি স্বপ্ন দেখবে, স্বপ্ন পূরণও হবে। আর যারা স্বপ্ন ভঙ্গ করতে ভালোবাসে, স্বপ্ন ভঙ্গ করায়, তাদের কথা অনুযায়ী চলছো তো তোমার দেশ তো তোমার হাতছাড়া হয়ে যাবে ভাই। যাই হোক, ভালো থাকবেন, শুভবুদ্ধির উদয় হোক। আর এভাবে যখন তখন আমার দেশের, আমার রাজ্যের নেতা নেত্রীদের সম্পর্কে আঙুল তুলবেন না, ভুলভাল কথাবার্তা বলবেন না।
তাতে আপনাদেরই সম্মান নষ্ট হবে। বিশ্বের দরবারে আপনারাই হাসির খোরাক হয়ে উঠবেন। আজ এখানেই রাখছি। আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়া থেকে ছিলাম আপনাদের সাথে কবি সুব্রত মিত্র। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।